পিকের মনে করতে ফুল দুইতলা ঘর। ও ভাই সাহেব, ফাইনালি গাইস অনেক দিন পরে আবার কিন্তু আমরা old পিকে কিন্তু খেলার একটা মনে করো চান্স পেয়ে গেছি, গেরেন আমাদের জন্য দিয়ে দিয়েছো। তো গাইস কি অবস্থা সবার, আর কেমন আছো সবার? আশা করি অনেক ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝখানে আরো একটা অসাম ফ্রেশ নিউ video নিয়ে উপস্থিত হয়ে পড়েছি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তো হ্যাঁ গাইস, গেরিনা কিন্তু আমাদেরকে সামনে ঈদ উপলক্ষে মানে কুরবানি ঈদ উপলক্ষে একটা ম্যাচ দিয়েছে রামা মানে old PEAK RAMADAN। তো রমাদান মাস তো চলে গিয়েছে গাইস, তো সামনে তো কুরবানি, তো হয়তো গেরিনা ভুল করে লিখে দিয়েছে রমাদান গেরিনা কোম্পানি থেকে। তো গাইস আমাদের সেই old পিকটাকে মনে করো যে আবার নতুন করে ফেরত দিয়েছে, মানে
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এখন মনে করো আমরা সেই ম্যাচটা খেলতে পারবো, ওই old পিকে মনে করো খেলা পারবে সেই ম্যাপে। তো গাইস চলো আমরা সেই ম্যাচটা একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট দিয়ে দেবো, তো দিয়ে কিন্তু আজকে ম্যাচটা খেলবো। তো গাইস চলো আর বেশি বক করবো না, ছোটো নাইনটু দিয়ে আজকের video টা শুরু করা যাক। তো গাইস ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে আমরা ম্যাচের মধ্যে এসে পড়ছি। তাই সে তো গাইস এখন মনে করো যে র্যান্ডম স্কোর নিয়ে স্টার্ট দিয়ে দিয়েছি, দিয়ে এখন মনে করো যে মায়ের উপরে দেখা যাক নতুন ম্যাচে কিরকম লাগে। তো গাইস এটা আমাদের সে old পিকের ভাঙা ঘর, তো ভাঙা ঘর তো অনেক ইমোশন জড়িয়ে আছে old প্লেয়ারদের। তো গাইস চলো দেখো সামনে চলে এসে কিন্তু ভাই ভেস্টেজ ভাই কড়া লেভেলের ভেস্ট দিয়েছে, এমনকি মনে করো ডিজে মনে করো ক্যারেক্টার নিয়ে এসে দিয়েছে। তো গাইস দেখা যাক এটা কী করতে পারে। ওরে ভাই ফুল ড্যামেজ, মানে ড্যামেজই খাবে না বুঝছো গাইস, মানে এমন একটা অবস্থা করেছে মানে মারাই কষ্ট হয়ে যাবে, মানে সবাই অনেক সময় ধরে টিকে থাকতে পারবে এর মধ্যে বুঝছো গাইস। তো অনেক সময় ধরে সবাই টিকে খেলা করতে পারবে। তো গাইস দেখা যাক আমরা মারতে পারি কিনা একটা রে। তো ওদিকে আমাদের ফাইনাল কিন্তু একটা ডাউন দিয়ে দিয়েছে অলরেডি, আমি কিন্তু একটা ফুল ড্যামেজ দিয়েছি তাও মরে না বেটা। তো গাইস চলো video টা শেষ পর্যন্ত দেখো, মজা আছে। তো গাইস চলো আমরা সব করার আগে মারি বুঝছো, আগে মাইরে নিয়ে তারপরে কথা কই। আগে কই ভাই কই তোরা কই ভাই, তোদেরকে মেরে ভাস করে ফেলে দেবো, বেরো আজকে বেরো, pack নিয়ে লাভ হবে না, দাঁড়া pack নিয়েছিস দাঁড়া, pack নিয়ে কোন যাবে ভাই, লাফিয়ে লাফিয়ে তোরা মারো মারতে পারি না গাইস। তো আরে ভাই ড্যামেজ দিচ্ছে না ভাই, কি রে ভাই, এরা মূলত হবে না ভাই, যদি ফুল ভেস্টেজ দিয়ে দিয়েছে তো পাঁচ লেভেলের ভেস্ট দিয়েছে, সব করা করা বুঝছো, যাতে তাড়াতাড়ি খেলাটা শেষ না হয় বুঝছো। তো গাইস চলো আমরা এর পাতে মেরে মেরে বেটার গিয়ে শেষ করে ফেলাই দেবো। কই কনে গেল, দাঁড়া এই সাইডে একটা আছে, এটা মারতে পারি না, এই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন রাই দিয়ে দিয়েছে অলরেডি, আমরা কিন্তু কিছু করতে পারি না। তো এই সাইড থেকে আরও একটা তো ভাই না ফাইনাল কিন্তু গাইস ওরা মনে করো আর মাত্র দুইটা আছে, দুইটারে মারতে পারলে কিন্তু ম্যাচ আমরা পাঁচ রাউন্ড নিয়ে নিই। তো দেখা যাক কি করতে পারি। তো গাইস চলো এটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়েছি অলরেডি। তো এদিক গেল কোথায় রে ভাই, pack নিয়ে এসে আবার প্যাকের মধ্যে ঢুকে গিয়েছে, দিয়ে দিয়েছে ফুল ড্যামেজ কিন্তু মরে নাই। এটা কোনো কথা রে ভাই, মরতে চাই না রে ভাই, দাঁড়া তোরে। আরে ফুল ড্যামেজ তো দেখো বলতে না বলতে ওইটা কিন্তু ডাউন দিয়ে দিয়েছে। আর মাত্র একটা আছে, একটা মারতে হলে কিন্তু আমরা প্রথম রাউন্ড পেয়ে যাচ্ছি। দেখা যাক। তো গাইস কনে গেল, আরে বেরো বেরো বেরো, তোরে ব্যাগ ভেঙে মারবো। গেদি গেল, আরে মেরে দিয়েছে, পুরো মেরে দিয়েছে গাইস। ফাইনাল কিন্তু আমি একটা কিলো পাই নাই, কোনো ব্যাপার না। তো গাইস চলো ফার্স্ট রাউন্ড নিয়ে নিচ্ছি। তো নিয়ে আমরা old পিকের মধ্যে মনে করো নতুন করে আবার খেলা করার সুযোগ পেয়েছি, এটাই ভালো লাগছে মনটার মধ্যে অনেক অনেক। এটা গাইস আবার ডবল টু ফুটার ভাই, ডবল টু ফুটার করা আছে, বাহ ভাই বাহ। ওই দেখো আমাদের সামনে সেই পিকের ওই ঘরটা। তো গাইস চলো আমি ঘুরে যাবো, ডবল টু ফুটারে দেবো ফুল ড্যামেজ। কী রে ভাই কী ড্যামেজ দিয়ে দিলাম, তাও মূল্য না, এটা কোনো কথা।
তো গাইস চলো সামনের দিকে। তো গাইস চলো মরবে তো অবশ্যই। তো গাইস ফুল ড্যামেজ দিয়ে দেবো টু ফুটার দিয়ে, মানে ডবল টু ফুটার বুঝছো গাইস। তো চলো, আরে ভাই আর হেডশট লাগছে, এটা কিন্তু হেডশট মেরে ফাইনাল কিন্তু ডাউন দিয়ে দিয়েছে। তো বাবার ক্লিয়ার দিয়ে দিই। তো গাইস চলো আমার কিন্তু অলরেডি আমরা দুইটা প্লেয়ার বেঁচেছে, আমার কিন্তু বলতে আমাদের ডাউন দিয়ে দিয়েছে। তো এদিকে মনে করেন আমাদের টিমমেট বেঁচে আছে, দেখা দাও কী করতে পারে। তো এদিকে এসে এদিকে আমাদের ক্লিয়ার দিয়ে দিয়েছে, দিয়ে দেখা যাক এরা one one versus three situation ভাই এ পারবে। আরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, আরে ভাই শেষ শেষ, এটা তো গেল যা। তো গাইস বলতে বলতে আমরা দ্বিতীয় রাউন্ডে এসে কিন্তু আমরা হেরে গিয়েছি এক রাউন্ড, তো কোনো ব্যাপার না। তো গাইস চলো আমরা মনে করো যে আরও ম্যাচ মনে করো পড়ে আছে, মানে মাত্র পাঁচ রাউন্ডের খেলা দিয়েছে গেরিনা। তো গাইস আমরা কিন্তু video টা বেশি বড় হয়েছে কেটে কুটে একদম মনে করো যে ছোটো করে দিয়েছে। এদিকে তিন রাউন্ড মনে করো যে আমরা অলরেডি জিতে রয়েছি। তো গাইস দেখা যায় আমরা আর দুইটা রাউন্ড নিতে পারলে কিন্তু আমরা ম্যাচ বুয়া পেয়ে যায়। তো গাইস চলো আর একটা একটা আছে, আমরা দুইটা প্লেয়ার বেঁচে আছে, এটা মারতে পারি কিনা। তো গাইস pack নিয়ে হালার প্রধানে বসে রয়েছে, ঘাপটে তো ঘাপটে বসাবো, pack ভেঙে মারবো। কনে গেল আর ভাই কনে আসছি ভাই, তো গ্লোয়াল লাগানো তোর বের করছি, গ্লোয়াল লাগানো বের করছি, দাদা মেরে দিয়েছে। তো ফাইনাল কিন্তু গাইস আমরা বলতে পারবো কিন্তু পরপর চার রাউন্ড জিতে গিয়েছে, ওরা এক রাউন্ড নিয়েছে মাত্র। তো গাইস চলো আমরা কিন্তু এখন লাস্ট রাউন্ডের দিকে চলে আসছি, এই রাউন্ডটা নিতে পারলাম না, ম্যাচটা বইয়া ফেলে যায়। তো গাইস চলো এটা তো বইয়া তো দেখাবে না গাইস, ই দেখাবে বুঝছো। এই না আমরা আগে ঘুরে দিকে আসি বুঝছো, আমাদের মনে করো old পিকটা ফুল যে কটা ম্যাপ মানে যে কটা ঘর আছে সব কটাকে ঘুরে দেখবো, দিকে তারপরে গিয়াতে মারামারি করবো। এরা মাত্র একটা নেই বেশি আছে। তো গাইস চলো আমাদের এখন সামনের দিকে যাওয়া যাক, যে আগে সব কটা দিকে আসে। ওই দেখো ভাই সাহেব আমাদের সামনে সেই পিকের old পিকের মনে করো ফুল দুইতলা ঘর। ও ভাই সাহেব ফাইনালি গাইস অনেক দিন পরে আবার কিন্তু আমরা old পিকে কিন্তু খেলার একটা মনে করো চান্স পেয়ে গেছি, গেলেন আমাদের জন্য দিয়ে দিয়েছে। ও ভাই সাহেব দেখো আমাদের সেই ঘর মনে করো যে পিকের আরও একটা দোতলা ঘর, এই ঘরটাও মনে করো অনেক ইমোশন জড়িয়ে আছে ভাই সাহেব। তো ফাইনালি গাইস ওই দেখো আবার ওইদিকে বেড়াও রয়েছে ওই সাইডে, দেখো সেই দুইতলা সিঁড়ি, সিঁড়ি মুখে কত ফাইটে মরছে রে ভাই। ওই দেখো সামনে সেটা রয়েছে, ওই দেখো সে ভাঙা ঘরটাও আছে। তো এদিকে কিন্তু এ দেখো আমাদের সেই মেন ভাঙা ঘর, দুইতলা ঘর তো পিকের। তো ভাই এই ঘরের মধ্যে আমি যে কত মারা খাইছি রে ভাই, যা কোনো গান পাতাম না, খিসে মারতাম দৌড়ে নেমে পিছন সাইডে একটা গান পালে পিছন মেরে দিত। যাই হোক তো গাইস, তো গাইস চলো অনেক অনেক ভালো লাগে। তো এদিকে তো গাইস আর মাত্র কিন্তু একটা আছে, এটাই মেরে দিতে পারলেই ম্যাচ বয়া পেয়ে যায়। তো গাইস চলো এটাই মেরে দিই, খেট করে মেরে দিই। কোন দিকে আসবে এটাই আছে, কোন দিকে এটা ঢোকে না ভাই, বাইরে ভাই ঢুকতে পারছে, ঢুকে গেছে অলরেডি। দাঁড়া উপরে আছে, উপরে কিন্তু এটা মেরে ভেঙে ভেঙে মারবো। কোনে যাবি ভাই, দাঁড়া তোরে তো মারবো। আর ভাই ভাঙে গেলে ভাই গ্লো করা ভাঙে গেল, গ্লো কোন গেল কোন গেল, এটা আমি গিয়েছে আর মেরে দিয়েছে ভাই। ফাইনালি কিন্তু গাইস মেরে দিয়েছে, দিয়ে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলে না ম্যাচ বইয়ে পেয়ে দেখো। ফাইনালি গাইস আমরা মনে করো যে রাউন্ড উইন হয়ে ম্যাচটা কিন্তু আমরা বইয়া পেয়ে গেলাম অলরেডি। তো গাইস অনেক ভালো লাগলো পিকের দিকে old.